শীত লাগছে নাকি? আজকে শৈত্যপ্রবাহ, সকালবেলা ঘুম থেকে উঠে আসা খুব কঠিন হয়ে গেছে সবার জন্য। আর আমরা বিগত এক মাস যাবৎ আসলে কোনো মানে we are restless. Revision program থেকে শুরু করে 4 তারিখে পরীক্ষা ছিল, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2024। ঠিক 3 তারিখে ক্লাস শুরু, that means orientation. 4 তারিখে বন্ধ ছিল, 5, 6, 7, আজকে কত তারিখ? 8 তারিখ। তো বিরতিহীন চলছে, আগামীকাল প্রথম ক্লাস। তো এইটাকে আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করার পূর্বে যেটা আনুষ্ঠানিকতা, তার নাম হচ্ছে ওরিয়েন্টেশন। তো আজকের এই শেষ ওরিয়েন্টেশন, অর্থাৎ আপনারা যারা ঠিক এই মুহূর্তে আসছেন তারা মনে হয় কখনোই বলতে পারি না যে মেধা বানাবো, কখনোই বলা যাবে না যে মেধা বানানো যায়। মেধা গড গিফটেড। আর মেধাটাকে কে কিভাবে এটা ক্লাসে সবাই পড়ে, সবাই ভালো রেজাল্ট করে না, বুঝতে হবে তার অ্যাটেনশন সবার একরকম ছিল না। আবার অ্যাটেনশন সবার একরকম থাকা সত্ত্বেও কিন্তু একরকম রেজাল্ট হয় না, তার কারণ বুঝতে পেরেছে। আর আমরা 18 কোটি জনগণ, আমরা সবাই সাধারণ, তার মাঝখানে কিছু অসাধারণ আছে। তো অসাধারণ কারা? যারা অসাধারণ কাজ করে। সেরা কারা? যারা আর শ্রেষ্ঠ কাজ করার ইচ্ছা অনেকের হয় কিন্তু পারে না বা পারছে না। সবাই খেলে, জিতে কিন্তু একটা দল। সেক্ষেত্রে আমি মনে করব যে বেসিক ফাউন্ডেশন যেটা আছে, কোনো প্রতিষ্ঠান কোনো সত্য চলে গেল। সাপ্তাহিক পরীক্ষা, পরীক্ষার কারণেই ও কিন্তু অ্যালার্ট থাকবে। আর পরীক্ষা ছাড়া কোনো ছাত্রছাত্রী কিন্তু বোঝা মুশকিল যে সে কেমন পড়ে দেবো। এটা আমাদের বৈশিষ্ট্য। আমরা স্বচ্ছতায় বিশ্বাসী। ফলে শনিবারে খাতা দেখলে দিয়ে দিলে ও খাতাগুলো নিয়ে বাসায় যাবে এবং ওদের কারেকশন হবে। আমি আজকে বলে রাখি, আপনি কিছু দুটো ব্যাপারে উত্তেজিত।
And we cannot complete this orientation class in a day. And it was supposed to complete in a day actually, but we failed to do that. Anyway, it's great to see you all here. And in this session, we can share our views, our opinion to the director, sir. That will help you a lot. But talk to him face to face here. But in a crowd or in a lot of people, they cannot share their feelings. Anyway, it will be better for us to ask any query to him, inshallah. Well, at the very beginning, I would like to call on a stage one of our English teachers. He has been serving here for more than 5 years, and he's very cordial, he's very modest, he's very fond of students, and his hobby is teaching. Mr. Bakibilla sir, to recite from the Holy Quran, and I officially Say the opening ceremony of this shift orientation class 2025 session, and a great heartfelt for you, especially to the students. Thank you so much.
আসসালামু আলাইকুম। সকলকে মিরপুর ক্যাডেট কোচিং এর পক্ষ থেকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
যোগ বিয়োগ করে যেটার পাল্লা বেশি হবে আপনি সেটাই আনসার করবেন। তো আমার কাছে ম্যাথমেটিক্সের ধারণাটা এরকম যে আমি যেটা শিখবো সেটা পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্যই শুধু নয়, সেটা যেন আমার বাস্তবিক জীবনে চলতে ফিরতে কাজে লাগে। আমি মিরপুর ক্যাডেট কোচিংয়ের 2025 শিক্ষাবর্ষের নবাগত শিক্ষার্থীদেরকে আজকের এই ওরিয়েন্টেশন ক্লাসে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বোরহানউদ্দিন, বিভাগীয় প্রধান গণিত। গণিত নিয়ে শুরু করলাম, গণিত কথা দিয়ে শুরু করলাম। তো গণিত নিয়ে আরও মজার মজার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করছি এখানে শুরুতে যেটা বললাম আর একটা উদ্দেশ্য আছে যে যেটা শিখতেছি, যেটা বুঝতেছি সেটা যেন আমার বাস্তব জীবনে চলতে ফিরতে আমি কাজে ব্যবহার করতে পারি, এজন্য তো জ্ঞানার্জন।
বোরহান স্যার এবং হাল্লা স্যারের কথার উপর ভিত্তি করে আমি আপনাদের একটা গোপন তথ্য দিয়ে দিই, সেটা উপকার হবে। যেসব স্টুডেন্টরা মানে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা স্টুডেন্ট যদি এমন হয় যে তিন স্যারের মাথা গরম করে দিবে যে স্যার আমাকে আরো ভালো পারতে হবে, আরো ভালো করতে হবে, এই স্যাররা যেন মনে রাখে যে এই ছাত্রগুলো খুব জ্বালায় খালি যায়, তাহলে নিশ্চিত আপনার বাচ্চা ভালো করবে। বাকিটা কি করবেন আপনাদের দায়িত্ব, মিস করা যাবে না। আর হচ্ছে অ্যাটেনশন থাকতে হবে, অ্যাটেন্টিভ থাকতে হবে ক্লাসে। এটা হচ্ছে ওনাদের পক্ষ থেকে আমার বক্তব্য। এখন আমার বক্তব্যটা আমি পেশ করছি, আমার কাজটা কি।
তো প্রথমত আমার পরিচয়টা জানতে হবে। আমার নাম জহিরুল আলম, আমি এসেছি কিশোরগঞ্জ থেকে, ঢাকায় বড় হয়েছি, পড়াশোনা ঢাকায়। মেন বিষয় হচ্ছে যে আমি কথা শুরু করার আগে আমি যে বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি চেষ্টা করছি আঞ্চলিক ভাষাটাকে এড়িয়ে শুদ্ধ ভাষায় কথা বলার। তারপর আঞ্চলিকতা এসে যায়, যেহেতু আমার বাড়ি কিশোরগঞ্জ। প্রত্যেকে এখানে আছে নোয়াখালীর মানুষ, চিটাগাং, বিভিন্ন জায়গায়, বরিশাল। তো এনিওয়ে, আমরা যখন শুদ্ধভাবে কথা বলি তখন শুনতে ভালো লাগে, তখন।
It's very important because whenever our children speak in front of people, they feel shy. Even they couldn't utter their words, they are speechless. Okay? And that's why in schools and colleges and universities, students have to attend some presentation classes. Okay? আজকে আমরা ওদেরকে যেভাবে দেখছি, ঠিক এবছর শেষে গিয়ে আর এভাবে দেখবো না, এর চেয়ে বেশি স্মার্ট হবে। আজকে ওরা আস্তে আস্তে আসলো, কিন্তু এক বছর পরে ওরা জাম্প করে আসবে এখানে।
সৃষ্টিকর্তার অপার মহিমায় বিগত 1993 সাল থেকে শুরু করে এ পর্যন্ত অর্থাৎ 32টি বছর কেটে গেল। সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার লাইন প্রমাণিত হওয়ার জন্য এবছরটা চলে এলো। 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি, তবে আমি কথা রাখবো। 33 বছরে পা দিয়েছি, তো সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা জানাই এই জন্য যে মহান রাব্বুল আলামিন আসলে 32টা বছর পার করে 33 বছরে পা দেওয়ার সুযোগ দিয়েছেন। সেখানে আপনাদের সহযোগিতা ছিল, আন্তরিকতা ছিল, ভালোবাসা ছিল। আর এই ভালোবাসাটা প্রকাশ করার সুযোগ পান নাই আপনারা যারা ঠিক এই মুহূর্তে আমার সামনে। তার কারণ আপনারা ভেবেছেন, শুনেছেন, জেনেছেন, বুঝেছেন, কিন্তু সুযোগ হয়নি, কারণ ছেলেটা ছোট ছিল। যখন ছেলে ক্লাস 5 পাস করে 6-এ উঠলো তখন আপনি এসেছেন। তাহলে আপনার আগমন আমার কাছে আনন্দের, আপনার আগমন আমাদেরকে উল্লসিত করেছে। আপনাদের ছেলে মেয়েদের এই মুখরিত পদধ্বনিতে আমরা সত্যি মুগ্ধ হয়েছি। আজকে ওরিয়েন্টেশন ক্লাসের শেষ ক্লাস, আর এই শেষ ক্লাসে আমরা চেষ্টা করেছি যারা মিসিং হয়েছে প্রথম দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত সবাইকে আমরা আবার নক করেছি যে প্রথম দিন আসতে পারেন নাই, বাইরে ছিলেন, বেড়াতে গেছিলেন, অথবা ভুলে গেছিলেন, অথবা মেসেজ যায় নাই, অথবা বুঝেন নাই, অথবা মনে নাই। কেন আপনিও আসেন, আমার মনে এসে গেছে খুব সম্ভব। তো আজকে যেহেতু শেষ, এরপরে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে শুধুমাত্র আবাসিকে যেসব ছেলে মেয়ে ভর্তি হয়েছে বা এসেছে। আচ্ছা, বসার ব্যবস্থা করে দাও, আমার মনে হয় কেউ আসা যাওয়া করবে না, করিডোরে চেয়ার দিয়ে দাও, আসা যাওয়া শেষ।
বা প্রথম শুক্রবার পরীক্ষা হবে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2026, সেই পরীক্ষায় অংশগ্রহণ করার প্রত্যাশায় এবং সেই পরীক্ষায় ভালো করার ইচ্ছায় এবং সেই পরীক্ষায় ভালো করতে হবে এই মানসিকতায় যারা স্কুল থাকা সত্ত্বেও, বাসায় টিচার থাকা সত্ত্বেও, তোমার বাবা মা যথেষ্ট আগ্রহী থাকা সত্ত্বেও, যথেষ্ট তোমার প্রতি নজরদারি করা সত্ত্বেও, আর সেই কারণটা কি এবং সেই কারণটা কি এবং কেমন এবং সেটার কেমন হবে, এটা হোয়াট চিহ্ন আছে। আর সেই হোয়াট চিহ্নটার অ্যান্সার কি, সেই অ্যান্সারটা জানার জন্য আমরা অপেক্ষা করছি। আমরা সবাই জানি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া হয়, তো এক একটা শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া এক এক রকম। আমার দৃষ্টিকোণ থেকে পৃথিবীর বা বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান ভালো, কেউ দুর্বল না, কেউ খারাপ না, এক একজন এক এক রকম। দোকানের মিষ্টি যেমন সব মিষ্টি, কিন্তু এক একটা স্বাদ এক এক রকম। মৌলিক স্বাদ মিষ্টি, কিন্তু এক একটা স্বাদ এক এক রকম। তেমনি অনেক প্রতিষ্ঠান আছে। বই বেড়েছে 8টা, তার মানে 300 নম্বর পরীক্ষা সাবজেক্ট কি কি জানো? জানো না, আমি বলে দিচ্ছি। বাংলা 100, সরি বাংলা 60 নাম্বার, ইংরেজি 100, গণিত 100। কত হলো? কত হলো? তাড়াতাড়ি বলেন, অঙ্কে ভালো হতে হবে, কারণ অঙ্কে যে ভালো সে ভালো রেজাল্ট করে, আর যে ভালো রেজাল্ট করে সে অবশ্যই অঙ্কে ভালো। মানে বুঝেন নি? যে গণিত জানে সে ভালো রেজাল্ট করে, আর যে ভালো রেজাল্ট করে সে নিশ্চিত গণিত জানে। তাহলে গণিত জানতে হবে স্যার। কিন্তু এখন যে যুগে যোগ 2 সমান সমান 4, কই ক্যালকুলেটর কই? ক্যালকুলেটর 2 + 2 = 4। তার কারণ ক্লাস 6-এ এখন ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করার পারমিশন দিয়েছে। খবরটা ভালো না খারাপ? খুব খুশি হয়েছে না? এবছর ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অলরেডি তারা অনুমোদন দিয়েছে যে তোমরা ক্যালকুলেটর নিয়ে আসতে পারো, তবে সেটা সায়েন্টিফিক নয়, সেটা হচ্ছে অ্যানালগ। তবে অ্যানালগ আর ডিজিটাল যাই হোক না কেন, ক্যালকুলেটর তো তোমার তো ব্রেন খাটাতে হচ্ছে। ক্লিয়ার? মন খারাপ হলো? তা তোমাকে শিখতে হবে, তুমি শিখতে আসছো এখানে। এখন তুমি যদি বলো যে ক্যালকুলেটর ছাড়া একটা ওয়েট করে আমি বলে দিচ্ছি কত হবে, না হবে না। তার নাম্বার কত গেল? 260, রাইট? কত বাকি থাকে? 40। বই গেছে কয়টা? ধরে নাও বাংলা দুটা, প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইংরেজি দুইটা, প্রথম পত্র 40। এই 40 নাম্বারের জন্য বই 5টা।
40 নম্বর জন্য বই কয়টা? বইগুলোর নাম শুনবেন? বইগুলোর নাম তো আসলে বাংলাদেশের হঠাৎ কিছু অনেক কিছু তুল কালাম, মানে তুল কালাম হয়ে যায়। তুল কালাম বুঝেন? পরীক্ষা দিবে আবার বসে আছে ইউটিউব মোবাইল নিয়ে, কি পড়ো না যে কয় না ইউটিউবে দেখবো তো। হাফ ইয়ারলি পরীক্ষা, ইউটিউবে প্রশ্ন আসবে, উত্তর আসবে, সিস্টেম আসবে, তারপর পরীক্ষা দিবে। কি কারিকুলাম? তা তুল কালাম কেন হবে না? হঠাৎ করে যখন